গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন অ্যাক্টিভ নেত্রী জনাব রুমিন ফারহানা আপা চট্টগ্রামের একটা বক্তৃতায় বলতাছে, ধর্ম ব্যবসায়ীদের জায়গা এই বাংলাদেশে হইব না। তো রুমিন ফারহানা আপারে কইতে চাই, ধর্ম ব্যবসায়ীদের জায়গা এই বাংলাদেশে হইব না, তাইলে কি চামড়া ব্যবসায়ীদের জায়গা এই বাংলাদেশে হইব? 92 ভাগ মুসলমানের বাংলাদেশে আইসা যদি ধর্ম ব্যবসায়ী বলে আপনারা যদি কোনো মুসলমানদের ট্যাগ দেন, তাহলে কোনো চামড়া ব্যবসায়ীদেরও এই বাংলাদেশে জায়গা হইব না। গত 15 বছর যাদের বিছানায় শুইয়া আরামায়েশ নিয়া রাজনীতি করছেন, তারা কিন্তু এখন ভারতে পলায় রইছে। যে আওয়ামী লীগের দালালি করেন, যে ভারতের দালালি করেন, যে রয়ের পারপাস সার্ভ করেন এই বাংলাদেশে বইসা, আপনার মতো চামড়া ব্যবসায়ীদেরও রাজনীতি এই বাংলাদেশে করতে দেওয়া হইব না। ধর্ম ব্যবসায়ী বলতে কি বোঝায় আমরা সেটা জানি না। আবার আমরা এটাও বুঝি যে ধর্ম ব্যবসায়ী তারাই নির্বাচনের সময় হইলে টুপি আর পাঞ্জাবি পইরা রাস্তা রাস্তায় ঘুইরা বেড়ায় আর মানুষের দরজা দরজা যায় কয় যে আমাদেরকে ভোটটা দিয়েন। এটারই বুঝি আমরা ধর্ম ব্যবসায়ী। আপনারা কোনটারে মিন করছেন সেটা আপনারাই ভালো জানেন। অতএব ধর্ম ব্যবসায়ী বইলা।